আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। এখন বাজে প্রায় 4টা। আমি গত দুদিন আসলে ওইভাবে ভিডিও দিতে পারিনি, বলতে গত দুদিন তিন দিনের আগের ভিডিও গতকালকে আপলোড দিয়েছিলাম, এরপরে কোনো রকমের ভিডিও করা হয়নি। দুদিন বাবার বাড়ি থাকতে চেয়েছিলাম, কিন্তু কি করব, আর থাকা হলো না, চলে আসতে হলো। নিবিড়ের আব্বু খুবই অসুস্থ, যার জন্য ও গ্রামের বাড়িতেই আসছে, যেই বাড়িতে। তো আসার পরে দেখি পুরো বাড়ি বৃষ্টিতে একাকার, এই যে কাদা কাদা হয়ে আছে, পিঁপড়ার মাটি তুলে একাকার, এই দেখতেই পাচ্ছেন। মানুষ না থাকলে বাড়ি ঘরগুলো একটু অগোছালো হয়ে থাকে, আম পচে একাকার। তো আসার পরপরই বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি বৃষ্টি ভিজে ভিজেই চলে আসছি। পরে আর পরিষ্কার করতে পারিনি, কি করব, ভাবলাম যে রোদ উঠলে গোসল করে নেই। খাওয়া দাওয়া সবাই শেষ করেছি, নিবিড়ও এসেছিল, ওরাও আবার চলে গেল। নিবিড়ের আব্বু অসুস্থ হওয়ায় আমি এখানে চলে আসছি। আজকে আমার ননদ আসার কথা রাজশাহী থেকে, তো আর নিবিড়ের আব্বু অসুস্থ হওয়ার কারণে আমি থাকতেই পারলাম না। যদিও উপজেলা বাড়িতে দেখা করেই আসছি আমার শাশুড়ির সাথে। তো এই তো বাড়িঘরের এই অবস্থা থাকলে বলেন কি করে আর থাকি, মানে আসার পরে একটু মন খারাপ হয়ে গেছে। নিবিড়ের আব্বু এদিকে অসুস্থ, আসার পরে এক গাদা কাজ পড়ে আছে। আর দুদিনের জন্য আসছি, যদিও শনিবারে চলে যেতে হবে, শুক্রবারেই বিকালের দিকে চলে যাব। আজকে মঙ্গলবার। গাছে আমগুলো সব শেষ হয়ে গেছে। আর এই তো এই কলম দেওয়ার ডালগুলো যেগুলো ছিল সব আমগুলো একদম শেষ পেকে। আর এগুলো এই আসল যে গাছের আম সে কয়েকটা আছে, তো ভাবছি যে কালকে একটু পেরে কাঁচা আম মাখিয়ে খাবো। কেমন জানি টক খাইতে ইচ্ছে করছে, অনেক দিন ধরে খাওয়া হয় না। আর ডালিমগুলো দেখেন সব ইঁদুরে খেয়ে খেয়ে, একটা ডালিম এবার খাওয়ার অবস্থা নেই, ইঁদুরে খেয়ে সব এখানে বিচিয়ে ফেলে রেখে দিয়েছে, পাকেনি, তারপরে এভাবে নষ্ট করেছে। তারপরে আরও বেশি মন খারাপ হয়েছে, যেগুলো ফাটা আছে, ছোট ছোট যে ফাটল আছে, ওখান থেকে পিঁপড়া সব বালি, এখানে না হলে 3-4 কেজি বালি হবে, ভিতর থেকে তুলে নিয়েছে। তো আমার মনে হচ্ছে যে নিচ থেকে যদি বালি উঠিয়ে ফেলে তো বালিগুলো তো নিচে ফাঁকা হয়ে যাবে, তো এখানে দেখা যাবে কিছু দুদিন পরেই ভেঙে যাবে প্লাস্টারটা। মানে বাড়িতে না থাকলে আসলে বাড়ির যত্ন হয় না। এই তো আমার ছোট্ট বাগানটাও একদম জঙ্গল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আসলে বাড়িতে না থাকলে এগুলো কোনো কিছুই আসলে যত্ন করে রাখা যায় না। কি করব, কটা বাড়ি আমি দেখে রাখবো। এদিকে বগুড়ার ওইখানে ভাড়া বাড়িতে থাকি, ওখানেও পরিষ্কার করতে হয়। উপজেলা শহরের বাড়িতে আমার শাশুড়ি থাকে, সেখানেও একটু দেখাশোনা করতে হয়। আবার এখানে নিবিড়ের আব্বু প্রতিষ্ঠানের জন্য এখানে থাকতে হয়। সব মিলিয়ে আর সব বাড়ি আমার আর সম্ভব হচ্ছে না। আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, মানে বাড়িতে সবাই অসুস্থ, কিন্তু বলতেও পারছি না যে আমার অবস্থা কতটা খারাপ।
এদিকে বর্ষার পানিও আসবে মনে হচ্ছে, ওই সাইডে বর্ষার পানিও এসে গেছে। ধান মান সব মাড়াই করে নতুন ধান উঠানো হয়েও গেছে। আর এদিকে এই যে অবস্থা, কে যেন খ্যারের পালা দিয়ে রেখেছে, কার যে হবে এটা। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা বিকালবেলা কিন্তু কি জানি আজ সে যে ঈদের আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঈদের পর থেকে সে যে বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি, একদিন দিন বৃষ্টির মানে বাদ নেই। আর এদিকে দেখেন কাঁচা রাস্তার অবস্থা দেখেন, গ্রামের রাস্তা, এটাও পাকা হবে। দেশের অবস্থার জন্য সব কিছু একদম থেমে বসে আছে। এদিকে বাসায় কিছু কাজও করতে হবে, যাই। আর দেখেন সারা বাড়ি কাদা কাদা, আমার সুপারি বাগানগুলোর অবস্থা। ভালো ভিডিও দিতে পারছি না, ওই যে সারাক্ষণ এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি, কোথাও স্থিরভাবে থাকতে পারছি না। এখন কি আর করব, আমি একা, সব কিছু একাই সামলাতে হবে, কিছুই করার নেই। ওই জন্যেই না নিজেও দৌড়াদৌড়ি করে অসুস্থ, আর ওইভাবে ভিডিও করা এডিট করার এনার্জিটাও আমার মধ্যে আর থাকে না। এই ঘরটা একটু খুলি, এই ঘরটা একটু খুলে রাখতে হবে। আর একটু রোদ উঠলে বা একটু শুকনো থাকলেই দেখা যায় আধ ঘন্টা দু এক ঘন্টা বৃষ্টি একটু থামে, যে একটু উঠানটা শুকাবে, শুকাতে শুকাতে ওইদিকে আবার বৃষ্টি চলে আসে। কি যে একটা অবস্থা সারা বাড়ি। বসে থাকতেও আর ইচ্ছে করছে না। সারা বাগানটা একদম আগাছা দিয়ে একাকার হয়ে গেছে, এত লম্বা লম্বা হয়ে গেছে। ভাবলাম যে উপরটা ছেঁটে দিই, ছেঁটে দিলে একটু দেখতেও ভালো লাগবে আর একটু কাজটা এগিয়ে থাকবে। আজকে মনে হয় না যে রোদ উঠবে আর উঠানটা শুকাবে, তো কিছু কাজ একটু সুন্দর করে এগিয়ে নিচ্ছি, যেগুলো হাতে দিয়ে একটু ছেঁটা যায় সেগুলো ছেঁটে সুন্দর করে রেখে দেবো। কালকে সকালবেলা যদি বৃষ্টি না নামে, ভোরবেলা উঠে উঠানটা সুন্দর করে আগে ঝাড়ু দিয়ে নেব। তাছাড়া দেখেও ভালো লাগছে না, এদিকে বৃষ্টির জন্য কোনো কাজই করা যাচ্ছে না। এরকম বৃষ্টি একটানা বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না, বৃষ্টির সময় বৃষ্টি ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু এরকম গ্রামের বাড়িতে একদম সব সময় বৃষ্টি নামলে না কাজ করা যায় না, হাঁটা যায় না। আর দেখতেই পাচ্ছেন আমার পাকা উঠানটা একদম শ্যাওলা পড়ে কি একটা অবস্থা হয়ে আছে, যে এত রিস্ক এই উঠানে হাঁটতে। তো বাবা যাওয়ার সময় বলেই যাচ্ছিল যে খবরদার একটু দেখে শুনে হেঁটো, কারণ একবার যদি স্লিপ খেয়ে পড়ে যাও তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, হাত পা ভেঙে কোমর ভেঙে একাকার হয়ে যাবে। তো সেটাই ভাবছিলাম, পুরো উঠানটাই একেবারে এরকম হয়ে আছে, মানে টানা 15-16 দিন হলো বৃষ্টি হচ্ছে। মানে যে কোনো রকমে আর নিবিড়ের আব্বু আমার যে মামি শাশুড়ির কাছে চাবিটা দিয়ে রেখে যায়, তার কাছে চাবিটাও রেখে যায়নি, যার জন্য সে উঠানে এসে ধুলাবালিগুলো ঝাড়ু দিতেও পারেনি। আর এদিকে একদম পুরো উঠানটা ওই অবস্থায় শ্যাওলা পড়ে আছে, ময়লা পড়ে পড়ে। আর বারান্দাতে তো পিঁপড়ার মাটি উঠিয়ে অবস্থা খারাপ। সব মিলে পুরো বাড়িটাই অগোছালো হয়ে আছে। যদিও উপজেলা শহরের বাড়িটা দেখে আসলাম, মোটামুটি অনেকটাই ভালো আছে। আর ওখানে তো আপা আছে, যাই হোক উঠানটা আপা ঝাড়ু দেয়, ঘরগুলো যেটুকুই পারে একা একা আস্তে আস্তে গুছিয়ে নেয়। কিন্তু এখানটাতে তো আর গোছানোর কেউ নাই, বাড়ি ঘর পরিষ্কার করারও কেউ নাই। আর যে মামিটা আছে সে মামির কাছে চাবি দিয়ে গেলে তো আর বাড়িটা আসলে পরিষ্কার করে রাখবে। তো মাঝে মাঝে নিবিড়ের আব্বু ভুলে যায়। এই যে আমি যে ভয়েস দিচ্ছি, এখন বাজে প্রায় 4:45। তো ভাবলাম যে আজকেই এডিট করে আজকেই আপলোড দিয়ে দেবো, কারণ ওইভাবে অনেক দিন হলো প্রায় গ্যাপ যাচ্ছে। তো ভাবলাম যে বসে থেকে এডিটটা করে নিই, ভয়েসটা দিয়ে নিই। আর এমন বৃষ্টি হচ্ছে কি আর বলবো, মানে যখনই আমি ভয়েস দেব হবে কোনো না কোনো দিক দিয়ে গান বাজনা বা সাউন্ড বক্সের শব্দ শোনা যাবে, আর না হলে বৃষ্টি আসবে। আর মানুষজন তো আছেই, কি আর বলবো। তো এতদিন তো রথ পুজো হয়েছিল, 4-5 দিন ওখানে, প্রায় 7 দিনের মতো রথ পুজো হয়েছে। আমাদের তো কালীবাড়ির সাথে বাড়ি, তাহলে তো বোঝেন 12 মাসে 13 পূজা তো লেগেই থাকে, ওরা তো করবেই। যার জন্য সবসময় গ্যাঞ্জাম, গান বাজনা এটা সেটা লেগেই থাকে। আর গ্রামের বাড়িতে আজকে আবার আসলাম, আসার পরে দেখছি যে এখানে এক বাড়িতে বিয়ে হচ্ছে, সেই রকম সাউন্ড বক্সের শব্দ। তো সব মিলিয়ে আমার না কেমন যেন হয়ে উঠছে না সব কিছু, আর এমনিতেই অগোছালো সব মিলিয়ে আর ভালো লাগছে না সব কিছু, যেন একদম মানে দৌড়াদৌড়ি করতেই আমার দিন চলে যাচ্ছে। ভয়েস এই মুহূর্তে যে দিচ্ছি, এত বৃষ্টি শুরু হয়ে গেল যে শব্দে আপনারা হয়তো বুঝতেই পারছেন, খুবই বৃষ্টি হচ্ছে। একটু নোংরাগুলো পরিষ্কার করে দিয়ে আসলাম, ফেলে দিয়ে আসলাম। আর আজকে আর হবে না, কালকে একদম পরিষ্কার করে রেখে দিব, আজকে আর হয়েই উঠবে না। তো আজকের মতো এখানে শেষ করছি। আর যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। যারা ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।